আজ উচ্চ মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুদের জন্য WBHA এর টেস্ট পেপারের দর্শনের একটা গুরুত্বপূর্ণ সেট তোমাদের কাছে শেয়ার করতে চলেছি। এর আগেও কিন্তু একটা সেট অলরেডি প্রশ্ন উত্তর সমেত দেওয়া আছে, তোমরা আমার চ্যানেলে প্লেলিস্টে গিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নাও। এর পরবর্তীতেও কিন্তু একাধিক ভিডিও তোমাদের প্রশ্ন উত্তর সমেত সমাধান করে দেওয়া হবে, তাই সেগুলো পেতে সবার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রেখো। অলরেডি যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আজকে তোমাদের শুরু করছি ফিলোসফি বা দর্শনের G4 এর পেজের একটা গুরুত্বপূর্ণ সেট। এখানে দেখা যাচ্ছে তোমরা WBHA inter school test 3 নম্বর সেটটা তোমাদের কাছে শেয়ার করছি। এখানে একের দাগ প্রতিটি প্রশ্নের বিকল্প উত্তরগুলির মধ্যে সঠিক উত্তরটি বেছে নিয়ে লিখতে হবে। এখানে 24টি MCQ আছে, 24টিরই উত্তর করতে হবে। একের দাগ তোমরা এমসিকিউর উত্তরগুলো দ্রুত মিলিয়ে নাও, আর SAQ এর যে প্রশ্ন আছে SAQ সেই প্রশ্নের উত্তরগুলো তোমরা দ্রুত খাতায় লিখে নেবে, আর যে কোনো অসুবিধা হবে অবশ্যই তোমরা জানাবে। এখানে কিন্তু কিছু লজিকের ব্যাপার আছে, সেই জন্য সেগুলো কিন্তু বোঝার প্রয়োজন আছে। এখানে একের দাগ কী বলছে, যে যুক্তিতে আশ্রয়বাক্যের সত্যতা ও মিথ্যাত্ব বিচার করা হয় না তা হলো বি অবরোহ যুক্তি। দুয়ের দাগ কোনো যুক্তিতে সিদ্ধান্তটি হেতুবাক্যকে অতিক্রম করে একথার অর্থ হলো কী হবে? উত্তর সি সিদ্ধান্তটি হেতুবাক্যে নিহিত নেই। তিনের দাগ একটি বৈধ যুক্তির ক্ষেত্রে কোন বক্তব্যটি সত্য? উত্তর ডি এখানে যে তিনটে আছে সবকটি সত্য। তারপরে চারের দাগ কোন বচনে বিধেয় পদ অব্যাপ্য হয়? উত্তর হলো সি সদর্থক বচন। সদর্থক বচনে বিধেয় পদগুলো অব্যাপ্য হয় এ আর আই বচনের। তারপরে পাঁচের দাগ কদাচিৎ, তারপরে প্লাস চিহ্ন নয়, এটি নিচের কোনটিতে নির্দেশ করে? উত্তরে কোনো কোনো প্লাস চিহ্ন, তারপরে হয় হবে। তারপরে আসবো এখানে পরের প্রশ্ন আছে, কোন বিরোধিতায় দুটি বচন একই সঙ্গে মিথ্যা হতে পারে না কিন্তু একসঙ্গে সত্য হতে পারে? এখানে উত্তর হবে ডি অধীন বিপরীত বিরোধিতা। পরের প্রশ্ন সাতের দাগ কি বলছে, ই বচনের অসম বিরোধী বচন যদি সত্য হয় তাহলে আই বচনের সত্যমূল্য হবে সি অনিশ্চিত। আটের দাগ প্রথম সংস্থানের বৈধ মূর্তিগুলিতে অপ্রধান আশ্রয় বাক্যগুলি হয়? উত্তরে সামান্য বচন। তারপরে নয়ের দাগ ই I O মূর্তিটির চতুর্থ সংস্থানের নাম হলো? উত্তর ডি ফেরিসন। তারপরে হবে দশের দাগ যদি পি নয় তবে কিউ নয়, এমন হয় যে কিউ, অতএব বৈধ সিদ্ধান্তটি হলো, এখানে এমন নয় যে পি। তারপরে 11-র দাগ বৈকল্পিক যুক্তির সিদ্ধান্তটি হলো? উত্তর বি প্রাকল্পিক।
পরের প্রশ্ন 12 দাগ, সকল অএস হয় অপি বচনটির বুলীয় ভাষ্য হবে উত্তর B S bar P equal to 0। তারপরে 13 দাগ, অশূন্য বা সাত্ত্বিক শ্রেণী ভেন চিত্রটি হলো এখানে উত্তর বি। তারপরে 14 দাগ, যদি পি তারপরে আছে ডট কাল পি বচনাকারটির সত্য হয় তবে এখানে কাল পি ভেল কিউ বচনাকারটির সত্যমূল্য হবে, এখানে এ মিথ্যা। এখানে তোমাদের যে চারটা আছে সত্যমূল্যের চারটা পাশে তৈরি করতে হবে, তারপরে কিন্তু সত্যমূল্য তোমরা বুঝতে পারবে। এগুলো কিন্তু মুখস্থ করার কোনো জায়গা নেই। তারপরে 15 দাগ, উত্তাপ পাওয়া যাবে যদি সূর্য না ওঠে বচনাকারটি হলো এখানে উত্তর সিদ্ধাক কাল পি ইমপ্লাইজ কিউ। তারপরে 16 দাগ, সত্য সারণীতে যদি 8টি সারি থাকে তবে সেই বচনাটি আকারটির এখানে গ্রাহক সংখ্যা হলো উত্তর এ 3টি। পরের প্রশ্ন 17 দাগ, আরও অনুমানের আকারগত ভিত্তি হলো উত্তর ডি প্রকৃতির একরূপতা ও কার্যকারণ নীতি। পরের প্রশ্ন 18 দাগ, কোনো আরও অনুমানে বিশেষ সত্য থেকে বিশেষ সত্যে উপনীত হই তা হলো এ উপমা যুক্তি। 19 দাগ, অবৈজ্ঞানিক আরও অনুমানে যে দৃষ্টান্তগুলি পর্যবেক্ষণ করা হয় তা হলো উত্তর সি সদার্থক দৃষ্টান্ত। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই কৃতজ্ঞতা স্বরূপ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখো, যাতে পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেতে পারো। আর ভিডিওটি বেশি বেশি করে তোমার বন্ধুদের সাথে শেয়ার করো, যাতে তারা এটা পেয়ে অনেক বেশি উপকৃত হয়। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করো, সঙ্গে একটা লাইকও করে দিও। পরের প্রশ্ন আছে 20 দাগ, কারণের গুণগত লক্ষণ সত্যান্তরহীন শব্দটি দেওয়া হয় এজন্য যে উত্তরে সহকার্যকে কারণ মনে করা দোষ থেকে মুক্তি পাওয়া। তারপরে 21-এর দাগ, যে সত্য উপস্থিত না থাকলে কার্যটি উৎপন্ন হতে পারে না তাকে বলে সি সদার্থক সত্য। তারপরে 22-এর দাগ, একটি রথকে টানা উদাহরণটিতে কারণের যে ইঙ্গিত দেয় তা হলো উত্তর ডি বহু কারণ সমন্বয়বাদ। তারপরে 23-এর দাগ, অপসারণের তৃতীয় সূত্রের ভিত্তি হলো উত্তর বি কারণের পরিমাণগত লক্ষণ। 24-এর দাগ, স্থায়ী কারণের ক্ষেত্রে কার্যকারণ সম্বন্ধ নির্ণয় করতে পারে যে পদ্ধতি তা হলো সি সহপরিবর্তন পদ্ধতি। তারপরে আসবো পরের প্রশ্ন 2-এর দাগ, নিম্নলিখিত প্রশ্নগুলির অতি সংক্ষিপ্ত উত্তর দিতে হবে। বিকল্প প্রশ্নগুলো কিন্তু লক্ষণীয়। এখানে তোমাদের 16টি প্রশ্ন থাকবে, 16টিরই কিন্তু উত্তর করতে হবে। আর যে বিকল্প প্রশ্নগুলো আছে ওগুলো লক্ষণীয়, ওর ভেতরে যেগুলো হবে সেগুলো তোমরা করবে। এখানে অবশ্যই তোমরা এগুলো বেশি করে প্র্যাকটিস করো। এখানে একের দাগ কী বলছে, যুক্তির কয়টি অংশ কি কি? যুক্তির দুটি অংশ, যথা এক আশ্রয় বাক্য বা যুক্তিবাক্য, আর দুই হলো সিদ্ধান্ত। তারপরে দেখো অথবা একটা কোশ্চেন আছে, এমন একটি বৈধ যুক্তির উদাহরণ দাও যার আশ্রয় বাক্য সিদ্ধান্ত উভয়ই মিথ্যা। এখানে সকল গরু দ্বিপদ প্রাণী, এটা কিন্তু মিথ্যা। তারপর আবার যদি বলি সকল কুকুর হয় গরু, এটাও মিথ্যা। তারপরে অতএব দিয়ে যদি লিখি অতএব সকল কুকুর হয় দ্বিপদ প্রাণী, এটাও কিন্তু মিথ্যা। তাই বলছে আশ্রয় বাক্য আর সিদ্ধান্ত উভয়ই কিন্তু এখানে মিথ্যা আছে। তারপরে দুইয়ের দাগ, অসম বিরোধিতার সামান্য বচন দুটিকে কী ধরনের বচন বলে? উত্তর অতিবর্তী বা দূরবর্তী বচন বলে। অথবা একটা কোশ্চেন আছে, অ্যারিস্টটলের মতে কোন বিরোধিতা শক্তিশালী বলে বিবেচিত হয়? উত্তর হলো বিপরীত বিরোধিতা। তারপরে তিনের দাগের প্রশ্ন, সব কবি কল্পনা প্রবণ বচনটির বিরোধী বচনগুলি হলো, এখানে দেখো সব কবি কল্পনা প্রবণ, তাহলে এটা এ বচন, আর এ বচনে বিরোধী বচন, বাকি তিনটে ই, I R O. তারপরে চারের দাগ, বিবর্তনীয় বচনটি নঞর্থক হলো, বিবর্তিত বচনটি কি হবে? এখানে উত্তর হবে সদার্থক হবে। যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন অবশ্যই কৃতজ্ঞতা স্বরূপ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখো, যাতে পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেতে পারো। আর ভিডিওটি কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করো। যদি আরও নতুন ভিডিওর প্রয়োজন হয় তাও কমেন্ট করবে। যদি কারো কোনো বুঝতে কোনো জায়গায় অসুবিধা হয় যদি বুঝতে, তাহলে তোমরা কমেন্টে জানাবে। আর ভিডিও শেষে একটা লাইক করে দিও, আর ভিডিওটি বেশি বেশি করে তোমার বন্ধুদের সাথে শেয়ার করো। চারের দাগে দেখো এখানে অথবা একটা কোশ্চেন আছে, অমাধ্যম অনুমানকে কটি অনুমানে কটি পদ থাকে ও কী কী? উত্তর দুটি পদ থাকে, একটা উদ্দেশ্য আর একটা বিধেয় পদ। তারপরে পাঁচের দাগ, একটি বৈধ ধ্বংসমূলক প্রাকল্পিক যুক্তির উদাহরণ দাও। উত্তর যদি সে আসে তাহলে আমি যাব, এমন নয় যে আমি যাব, অতএব এমন নয় যে সে এসেছে। তারপরে ছয়ের দাগের প্রশ্ন আছে, কখন দুটি বিকল্পকে বিসংবাদী বলে মনে করা যায়? উত্তর যখন দুটি বিকল্প একই সঙ্গে সত্য অথবা মিথ্যা হতে পারে না, যেমন রাম জীবিত অথবা মৃত। এখানে একই সঙ্গে সত্য, যদি জীবিত হয় তাহলে মৃত হবে না, বা মৃত হলে জীবিত হবে না। অথবা একটা কোশ্চেন আছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ, অনুস্বীকারজনিত দোষ প্রাকল্পিক যুক্তিতে কখন দেখা যায়? এখানে প্রধান আশ্রয়বাক্য তথা প্রাকল্পিক বচনে পূর্বককে অপ্রধান আশ্রয়বাক্যে স্বীকার করে সিদ্ধান্তে স্বীকার করতে হবে, নইলে অনুক স্বীকারজনিত দোষ হয়। তারপরে সাতের দাগ, বচনের অস্তিত্বমূলক তাৎপর্য বলতে কী বোঝো? উত্তর, কোনো বচনের মাধ্যমে যদি অন্ততপক্ষে কোনো একটি বস্তু বা ব্যক্তির অস্তিত্বকে ঘোষণা করা হয় তবে তাকে বলা হয় অস্তিত্বমূলক তাৎপর্য। তারপরে তোমরা দেখতে পাচ্ছ এখানে পরের প্রশ্ন আছে আটের দাগ, S not equal to 0 এই সমীকরণটির তাৎপর্য কী? এখানে উত্তর হবে এস শ্রেণী সদস্যের অস্তিত্ব তাহলে এখানে আছে। অথবা একটা কোশ্চেন আছে, দুটি পরস্পর ছেদী বৃত্ত কটি অঞ্চল তৈরি করে? এখানে উত্তর হবে চারটি অঞ্চল তৈরি করে। তারপরে নয়ের দাগের একটা কোশ্চেন আছে, পি ইমপ্লাইজ কিউ মিথ্যা হলে পি ভেল কিউ এর সত্য মূল্য কী হবে? তোমরা চারটা করবে তাহলে দেখবে এর সত্য মূল্য হবে কী হবে? সত্য হবে। তারপরে আছে পরের প্রশ্ন দশের দাগ, যৌগিক বচনের সত্যমূল্য কিসের উপর নির্ভর করে? এখানে যদি প্রাকল্পিক বচন হয় তাহলে সম্বন্ধের উপর নির্ভর করবে, আর বৈকল্পিক বচন হলে বিকল্পের উপর নির্ভর করবে। তারপরে তোমরা দেখতে পাচ্ছ অথবা একটা কোশ্চেন আছে, কাল পি ভেল কাল কিউ এই বচনাটি কখন মিথ্যা হয়? এখানে উত্তর হবে পি ও কিউ যদি উভয়ই সত্য হয় তাহলে সেটা মিথ্যা হবে। তারপরে 11-র দাগ, 11-র দাগ কী বলছে? আরও অনুমান কোন সত্যতা নিয়ে আলোচনা করে? এখানে বস্তুগত সত্যতা। 12 দাগের উত্তর, মন্দ বা দুষ্ট উপমা যুক্তি কাকে বলে? যে উপমা যুক্তিতে দুটি বিষয়ের সাদৃশ্যের সংখ্যা ও গুরুত্ব কম হয় তাহলে সেই উপমা যুক্তিতে যে দোষ ঘটে তাকে মন্দ উপমা যুক্তি বলে। তারপরে তোমরা দেখতে পাচ্ছ অথবা একটা কোশ্চেন আছে, কোন আরও অনুমানে শুধু সদার্থক দৃষ্টান্তকে পর্যবেক্ষণ করা হয়? উত্তর অবৈজ্ঞানিক আরও অনুমান। তারপরে পরের প্রশ্ন আছে 13 দাগ, সামান্যীকরণ কাকে বলে? উত্তর, যে মানসিক প্রক্রিয়ায় কয়েকটি বিশেষ ঘটনা বা বস্তু পর্যবেক্ষণ ও পরীক্ষণ করে সমজাতীয় সমগ্র বিষয় বা বস্তুর বিমূর্ত ধারণা গঠন করা হয় তাকে সামান্যীকরণ বলে। যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই কৃতজ্ঞতা স্বরূপ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখো। তারপরে আসবো পরের প্রশ্ন, 14 দাগ, কারণের গুণগত লক্ষণের কাকতালীয় দোষ কিভাবে সৃষ্টি হয়? কারণ যদি না থাকে তাহলে যে দোষ হয় তাকে কাকতালীয় দোষ বলে। পরের প্রশ্ন 15 দাগ, কারণের কোন সত্য এক কারণবাদকে নির্দেশ করে? এখানে উত্তর হবে আবশ্যিক পর্যাপ্ত সত্য। অথবা একটা কোশ্চেন আছে, বহু কারণবাদের দুটি দোষ বা ত্রুটি লিখতে হবে। এক, কার্য থেকে কারণ নির্ধারণ করা অসম্ভব, আর দুই, মিলের কারণের সংজ্ঞা নিরর্থক, কোনো অর্থ থাকে না। তারপরে শেষ প্রশ্ন এসে কেউ, তার আগে বলে রাখি, যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রেখো, যাতে পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেতে পারো। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। তোমরা কিন্তু অধিকাংশ দেখা যাচ্ছে কমেন্ট করছো না। আরও যদি নতুন নতুন ভিডিওর প্রয়োজন হয় তাও তোমরা কমেন্ট করবে। এটা কিন্তু একটা দর্শনের প্রশ্নপত্র, এছাড়াও কিন্তু তোমাদের রাষ্ট্রবিজ্ঞান, ইতিহাস, বাংলা বা বিভিন্ন বিষয়ের সেটগুলো অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, তোমরা আমার চ্যানেলের প্লেলিস্টে গিয়ে দেখে নাও। আজকে SAQ এর শেষ প্রশ্ন 16 নম্বর, জল মানুষের বেঁচে থাকার একটি গুরুত্বপূর্ণ সত্য। এখানে সত্যটি কোন সত্যকে নির্দেশ করে? উত্তর হলো আবশ্যিক পর্যাপ্ত সত্য। তারপরে তোমরা দেখতে পাচ্ছ 3-এর দাগ, নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দিতে হবে, বিকল্প প্রশ্নগুলো লক্ষণীয়। এখানে তোমাদের 8 নম্বরের 5টি প্রশ্ন থাকছে, 5 8টা 40। তোমরা প্রশ্নগুলো ভালো করে দেখো। এখানে একটা করে প্রশ্ন থাকবে অথবা একটা লজিক থাকবে। বিদ্যাকেও সেম একই, এখানে আবর্তন বিবর্তন থাকবে, হয় তোমরা সংজ্ঞা দিতে পারবে, লজিক বা সিদ্ধাগ আছে, এখানে তোমাদের বৈধতা বিচার করতে হবে। তারপরে ডিদাগ, এখানে মিলের যে পদ্ধতিগুলো আছে এখান থেকে একটা পদ্ধতি অবশ্যই তোমাদের কিন্তু পড়বে। আমার চ্যানেলের প্লেলিস্টে গিয়ে তোমরা সাজেশানগুলো দেখে নাও, ওগুলো করলেই কিন্তু তোমরা দেখতে পাবে ফাইনালে ভালো নম্বর পাচ্ছ। বিগত বছরগুলিতে কিন্তু যে সাজেশান দিয়েছি সেখান থেকে কিন্তু এক হুবহু কমন এসছে, তাই তোমরাও কিন্তু কমন পেয়ে যাবে এখানে। তারপরে ইদ্দাগ আছে, এখানে কয়েকটি টিকা থাকবে, তোমরা টিকাও লিখতে পারো। একটা দৃষ্টান্ত থাকবে, দৃষ্টান্ত কোনটি তোমাদের বুঝে তার সংজ্ঞা, উদাহরণ সব কিছু তুমি কিন্তু ওখান থেকে ব্যাখ্যা করতে হবে, সুবিধা অসুবিধা। এরকম ধরনের কিন্তু দর্শন প্রশ্নগুলো তোমরা যদি প্র্যাকটিস করো টেস্ট পেপারে, তাহলে দেখবে তোমাদের ফাইনাল পরীক্ষা নিঃসন্দেহে ভালো হবে। আজ ভিডিওটি এই পর্যন্ত। পরের ভিডিও পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক অভিনন্দন।